টু পিস থাকবে মাত্র 350 টাকায়।
যে কোনো অনেক।
কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আর এই আমরা টাকা।
টু পিসও থাকবে 350, 350 টাকা।
ওকে
প্রাইস থাকবে 350, 350 টাকা।
ওকে এগুলো রং প্রাইস থাকবে 50 থাকবে মাত্র।
এটার প্রাইসও থাকবে 350 টাকা, একদম লুটপাট 350-এ। এই টু পিসও 350। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 350 টাকায় আমরা খুব সুন্দর সুন্দর স্কার্ট এবং টপসের দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। পাশাপাশি শার্ট সেট আছে, ঠিক আছে? প্যান্ট এবং শার্ট পাবেন মাত্র 450 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর সুন্দর আর স্কার্ট সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টপসটা সামসিল্কের ভিতরে, এইটা হচ্ছে এটা স্কার্টটা। আর এই টু পিস থাকবে মাত্র 350 টাকায়। আচ্ছা, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু টপসের বডি হচ্ছে 40-42, স্কার্টগুলো ফ্রি সাইজ, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার স্কার্টটা। আর এই টু পিসও থাকবে 350 টাকায়। মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, মানে এই প্রাইজে কেউ দিবে না। এটা অরেঞ্জ কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার স্কার্ট, 350 টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে এটার স্কার্ট, 350, একদম লুটপাট করে নিয়ে নেবেন। বডি হবে 40-42। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে ক্রেপ করা, এটা কিন্তু প্রাইস থাকবে 350। ওকে, এটা হচ্ছে প্যারট কালার, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হবে এটা স্কার্টটা, 350 টাকা। এটা দেখেন, এটা বাটিক শেডের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা স্কার্ট 350, একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2 থেকে। এটা হচ্ছে বাটিক শেডের খুব চমৎকার এটা স্কার্ট সেট। এটা হচ্ছে এটা স্কার্টটা, প্রাইস থাকবে 350 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, একটা জয়েন্ট লেসের টপস দিয়ে স্কার্ট দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপসটা, আর এই হচ্ছে এটার স্কার্টটা। এটার প্রাইসও থাকবে 350 টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা কালার খুব সুন্দর কিন্তু, পেস্তা গ্রিন কালার, ঠিক আছে? এটা হচ্ছে এটা স্কার্ট, প্রাইস থাকবে 350। ওকে, এটা একটা ডিজাইন, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? 350 টাকা। এটার ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আর এই হচ্ছে এটার স্কার্ট, 350 টাকা। ওকে, আচ্ছা, স্কার্টের আরো দুইটা ডিজাইন দেখাবো আমরা। এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে স্কার্টটা, 350 টাকা। এটা হচ্ছে ক্রেপ করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে 350। ওকে, এরপর সব টু পিস দেখাবো, তাই না? আচ্ছা, এটা হচ্ছে সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন টু পিস। এটা হচ্ছে জামাটা গোল প্যাটার্নের, দুবাই সিল্কের গোল জামা। আর এটা হচ্ছে পাজামা, এটাও থাকবে মাত্র 350-এ। এই টু পিসও 350 টাকায়। এটা একটা ডিজাইন সিল্কের ভিতরে থাকবে, এটাও দুবাই সিল্ক, হাতায় লেচর করা, প্রাইস থাকবে 350। ওকে, আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু টু পিস। এগুলো ফাঁপা সিল্কের ভিতরে, ফাঁপা জর্জেট, নিচে লেচর করা। এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 450 টাকা। কালার আছে এটার ভিতর টোটাল তিনটা কালার। এগুলোর বডি হবে 40 42, 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে পাজামাটা। এটা একটা ডিজাইন, এটা হবে মিরর কাজ করা, ঠিক আছে, ভাঙচুর কাপড়, সম্পূর্ণ মিরর কাজ করা। প্রাইস থাকবে 450। এই টু পিসও 450 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। কালার আছে 6টা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু ভাঙচুর কাপড়। এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে 450 করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা। আচ্ছা, শার্টসের দেখাবো দুইটা। এটা একদম অ্যালেক্সের ভিতরে অন সাইড পকেট, না দুই সাইডেই পকেট আছে। এটা মোমেসা অ্যালেক্স, এটা হচ্ছে শার্ট, আর এই হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, অন্যান্য জায়গার কোয়ালিটির সাথে এটা মিলবে না। এটা আসলে কাপড়টা ধরলে বুঝতে পারবেন এবং এটার সাইজটা দেখলেও বুঝতে পারবেন। 450 টাকা। এটার এই প্রিন্টটা দেখেন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। প্রাইস থাকবে সেম মাত্র 450। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।